যে ইংল্যান্ড সফরে যে 3, 5, 10 কোটি টাকা খরচ করেছে, সেটা কি কারণে, কি পুরস্কার আনতে গিয়ে, কি কারণে রাষ্ট্রীয় সফর কিনা, এটা দুদক চেয়ারম্যান তো ইংল্যান্ডে ছিলেন, ওটা সঠিক তথ্য তো তিনি নিশ্চয়ই খুঁজে বের করবেন।
এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্নটা তুলেছিলাম, যেটা তারা আর হজম করতে পারেননি, সেই জন্যেই কুপিত হয়ে এই কাণ্ডটি তারা করেছেন।
জি।
তার মতো একজন ব্যক্তি যিনি সরকার প্রধান হয়েছেন, তিনি যে রেফারেন্সের ভিত্তিতে হয়েছেন সেটা নিয়েও কিন্তু বড় প্রশ্নবোধক চিহ্ন আছে। তো এইরকম একজন গোলমেলে নড়বড়ে অবস্থানের মানুষ তিনি খড়গহস্ত হবেন, এটাই তো স্বাভাবিক। সেই হীরক রাজার দেশে আমরা তো এরকমই দেখেছি, এইরকমের কর্মকাণ্ড। শেষ পর্যন্ত কি হয়েছে? আপনার দড়ি ধরে 12 টান, রাজা হবে খান খান।
আমরা শুনেছি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইংল্যান্ড সফর, সে বিষয়ে অনেক কথা বলেছেন এবং তারপরে আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা নিয়ে কথা বলেছেন, এর আগেও কিছু কথা বলেছেন। আপনি কি মনে করেন সেই সব কারণে? তবে কেউ কেউ বলেন আপনার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, যেটা আপনি ক্লিয়ার করলেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের।
প্রশ্নই আসে not a single farthing, not a single penny, এটা ফুটো পয়সা না। আমি সারা জীবন যেভাবে কাজ করে এসেছি, সেটি যদি এখানে কোন রকম ফাঁক ফোকর থাকতো, আমার নৈতিক বল থাকতো না প্রতিবাদ করবার।
আচ্ছা
বরাবর আমি প্রতিবাদী ভূমিকা পালন করেছি। আমি কোনো রাজনীতি করি না, শিক্ষক ছাত্র কোনো অবস্থায় করিনি, এবং আমি ভোটাধিকারও প্রয়োগ করি না। এবং খেয়াল করে দেখেন, আমি কাউকে গালাগাল করেও কথা বলি না। আপনার এই মাননীয় সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির বিরুদ্ধে আমি যখন প্রেস কনফারেন্স করেছি, তখনও কিন্তু তাকে আমি মাননীয় শিক্ষা মন্ত্রী হিসেবে অভিহিত করে সম্মান রেখে কথা বলেছি। এখনো যে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে আমি উচ্চকণ্ঠ তাকে সম্মান দিয়ে কিন্তু কথা বলছি।
আচ্ছা, বিরুদ্ধে বলতে আপনি কি বুঝাচ্ছেন? আপনি কি তার বিরোধিতা করেন নাকি তার?
আমি যেটা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে ন্যায্য সত্যিকার চিত্রটা সেটা তুলে ধরা। আমার প্রিয় ছাত্র আবু সাইদ তো এই জন্যই প্রাণ দিয়েছে।
আচ্ছা
তারা একটি ন্যায্যতা, একটা সমতা ভিত্তিক সমাজ গঠনের উচ্চাকাঙ্ক্ষা নিয়ে, ইচ্ছা নিয়ে আত্মসর্গ।
আচ্ছা, এখন আপনি কি মনে করেন আপনার উপর অন্যায় করা হচ্ছে, মামলা করে আপনাকে হয়রানি করা হচ্ছে, হয়রানিমূলক মামলা এবং সত্য কথা বলার জন্য?
ডেফিনেটলি উদ্দেশ্য হচ্ছে স্টিগমাটাইজ করা, ট্রেডিশনাল যে কায়দা আছে, একজনকে মাইম করে দেয়া, তার সঙ্গে সামাজিকভাবে যাতে কেউ মেলামেশা না করে, তারপরে বাঁকা চোখে তাকায়, তারপরে কিছু লোক লেলিয়ে দেয়া, লেসপেন্সার, তাদেরকে উৎসাহিত করা, একাধিক এ ধরনের লেসপেন্সার ইতিমধ্যে নিয়োজিত করা হয়েছে। যখন তারা দেখলেন যে এই কায়দায় কাজ হচ্ছে না, আমি রিবাফ দিচ্ছি এবং আমার টোন আরো বাড়িয়ে দিয়েছি, টোন ডাউন করছি না, তখন শেষ অস্ত্র যেটি সেটি তার প্রয়োগ করার চেষ্টা, অনেক চিন্তা ভাবনা করে যমুনায় বসে সিদ্ধান্ত নিয়ে এই কাজটা করা। আমি জানি এই কথা বলার পরে তার আপনার স্পোক্সম্যান সম্মানীয় শফিক মহোদয় একটা বয়ান দেওয়ার চেষ্টা করবেন, এমনকি প্রয়োজনে দুদকের সম্মানীয় চেয়ারম্যান মহোদয়, যাকে আমি ছোটবেলা থেকে চিনি, ব্যক্তিগত সম্পর্ক অসাধারণ মধুর এবং শ্রদ্ধার সম্পর্ক, তাকে দিয়েও একটা স্টেটমেন্ট দেওয়ানোর হয়তো চেষ্টা করবেন। কিন্তু আসলে বিষয় যেটা হচ্ছে, আপনি বন্দুক থেকে একবার গুলিটা যদি বেরিয়ে যায় সেটা তো আটকাতে পারবেন না। এই গুলি শেষ অবধি প্রফেসর ইউনূসকেই বিদ্ধ করবে।
জি। আচ্ছা, আপনি কি মনে করেন আপনার বিরুদ্ধে এখন যেসব অভিযোগ তুলে মামলা দায়ের করা হয়েছে আপনি সেগুলো ফেস করতে পারবেন? বা আপনাকে তখন ফেস করতে হবে, কিছু করার নেই।
কাম what may, আপনার অহেতুক অন্যায় যে আপনার হয়রানির ব্যবস্থাটি করার চেষ্টা হয়েছে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা, স্টিগমেটাইজ করা, এটা অনেক পুরনো কৌশল। আপনার আইয়ুব আমলে এটা উদ্ভাবিত হয়েছিল, 303 আপনার এক ধরনের মামলা আপনার হাজির করা হয়েছিল, অনেককেই মাইম করার চেষ্টা হয়েছে। সেই ধারাবাহিকতা পরবর্তীতে দুদকের মতো প্রতিষ্ঠান, যেটি আমাদের করের টাকায় চলে, সেই প্রতিষ্ঠানকে আপনার ব্যবহার করার একটা চেষ্টা, অন্য কিছু নয়।
আচ্ছা, এটা তো দুদকের পক্ষ থেকে নেওয়া হয়নি, সেটা ঠিক আছে। আবার কেউ কেউ বলেন যে আপনি বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন অনলাইন মিডিয়াতে যেসব তথ্যগুলো প্রচার করেন সবগুলো সত্য নয়, অনেক কিছু এক ধরনের গুজব বা প্রোপাগান্ডা হিসেবে অনেকে মনে করে থাকেন, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করেন। সেই ধরনের আপনি যে কথাগুলো বলেন, আপনি কি মনে করেন যে সবগুলো যাচাই বাছাই করে সত্য উপস্থাপন করেন নিশ্চয়ই, এবং সেই কারণে আপনার বিরুদ্ধে?
আমি না বুঝে কোনো কথা বলি না, আমি মূলত বিশ্লেষণ করি এবং সাবস্ট্যান্সিয়েট করে কথা বলার চেষ্টা করি। আমাদের ভূমিকাটা বিশ্লেষক হিসেবে অনেকটা আবহাওয়া বিজ্ঞানের মতো, বৃষ্টি হতে পারে নাও হতে পারে শেষ অবধি, কিন্তু আকাশে মেঘ দেখা দিয়েছে, অনেকটা এই ধরনের বিশ্লেষণ।
আচ্ছা, জি,
তো সুতরাং সেটার তো কিছুটা আপনার এদিক ওদিক হতেই পারে, কিন্তু তাই বলে আমরা গুজববাজ এই ধরনের কথা বলার কোনো সুযোগ বা স্পেস নেই, কোনো নৈতিক ভিত্তিও নেই।
আচ্ছা। আচ্ছা, যে কোনো খবরের বা যে কোনো শিরোনামের ভিতরে কি অন্তর্নিহিত ঘটনা বা তথ্য থাকতে পারে সেগুলো আপনারা উপস্থাপন করেন, বা একজন বিশ্লেষকের সেটি দায়িত্ব, সেটি আপনারা পালন করছেন। তা হ্যাঁ, নানান জনে নানান কথা বলে থাকে। এখন আপনার বিরুদ্ধে যেটি মামলা হয়েছে, মামলা দায়ের করা হয়েছে, আপনি মনে করছেন যে সরকারের উচ্চ মহল থেকেই সেটি করা হয়েছে।
সর্বোচ্চ মহল থেকে এই নির্দেশনা এসছে, এতে কোনো সন্দেহ নেই, যতই তারা অস্বীকার করার চেষ্টা করুক না কেন।
আচ্ছা, তো আমরা যাই হোক, আপনি আপনার যে অনেস্টি, আমরা যে সৎ সাহস বা আপনি মামলা মোকাবেলা করার যে কথা ব্যক্ত করেছেন, আমরা চাই সেটি আপনি করুন। এবং আপনার বিরুদ্ধে যদি কোনো অন্যায় হয়ে থাকে সেটি তো নিশ্চয়ই আপনি আদালত নিশ্চয়ই সেটি বিবেচনা করবে, প্রমাণ করবে। ঠিক আছে, আমরা স্যার অনেকে অনেক ধরনের কমেন্টস করছেন দর্শকদের মধ্য থেকে, ইউনূসের অবস্থাও খোমেনির মতন হবে, আমেরিকা ও বাঁচতে দেবে না, নিশ্চিত থাকুন। ধন্যবাদ। ইউনূসকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে বিয়ে করেছিলেন বলেছেন। আচ্ছা স্যার, এটা সত্য কিনা, এটা কি গুজব ছিল? এই যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, এটা দুই এক মিনিটে বলে দেবেন, দুই এক মিনিট।
দেখুন, এটা গুজব নয়, ভেড়া। তার প্রথমা স্ত্রী সম্মানীয় প্রথমা স্ত্রী প্রফেসর ইউনূসের ভেড়া, তিনি আপনার রাশিয়ান অর্থোডক্স চার্চের একজন অনুগামী এবং তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে প্রফেসর ইউনূসও তার পদাঙ্ক অনুসরণ করেছেন। এটি ইতিহাসের আপনার একটা প্রতিষ্ঠিত সত্যি। এটা নিয়ে ইতিমধ্যে জাতীয় ডিসকোর্সে আমরা দেখেছি আলোচনা হতে। সুতরাং এটা আপনার অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রফেসর ইউনূস বিয়ে করেছেন, এটা দিবালোকের মতো সত্য, এবং প্রমাণ হিসেবে মনিকা নামে একজন খ্যাতিমান ব্যালেরিনাও আপনার চড়ে ঘুরে বেড়াচ্ছেন। সুতরাং এই বিষয়ে আপনার এড়িয়ে যাওয়ার চেষ্টা করাটা হবে সত্যের অপলাপ।
জি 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 জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ স্যার, বলে দিচ্ছি।
আমি শেষে যেটি বলবো সেটি হচ্ছে প্রফেসর ইউনূস, যেটি আমাদের এ কে এম পাটোয়ারি সিনিয়র সাংবাদিক শোতে বলেছেন যে তিনি আপনার একজন দণ্ডিত ব্যক্তি, সেই হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টা হিসেবে 8 তারিখে শপথ গ্রহণ করে সরকারের দায়িত্ব নিয়েছেন এবং এটা নিয়ে কথা বলায়, অর্থাৎ এ কে এম পাটোয়ারি মহোদয় কথা বলার পরে প্রফেসর ইউনূস তড়িঘড়ি করে এই দণ্ড মওকুফের ব্যবস্থা করেছেন। যে তার মতো একজন ব্যক্তি যিনি সরকার প্রধান হয়েছেন, তিনি যে রেফারেন্সের ভিত্তিতে হয়েছেন সেটা নিয়েও কিন্তু বড় প্রশ্নবোধক চিহ্ন আছে। তো এইরকম একজন গোলমেলে নড়বড়ে অবস্থানের মানুষ তিনি খড়গহস্ত হবেন, এটাই তো স্বাভাবিক। সেই হীরক রাজার দেশে আমরা তো এরকমই দেখেছি, এই রকমের কর্মকাণ্ড। শেষ পর্যন্ত কি হয়েছে? আপনার দড়ি ধরে 12 টান, রাজা হবে খান খান, এই স্লোগানই কার্যকর হয়েছে।
জি জি
বাংলাদেশে আমরা যারা বসবাস করি তাদের মধ্যে একটা দ্রোহের চেতনা বিদ্যমান। প্রয়াত কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ আমাদেরকে সেই বার্তা দিয়ে গেছেন এবং সেইটি আমরা মনে করি সঠিক।
জি, এক্স ম্যান।
আজকে টিল টু ডেট আপনার সেটি রেলেভেন্ট এবং সেজন্যই Kalimullah কণ্ঠ স্বর নামাবে না, আরো উচ্চ কণ্ঠ হবে এবং যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমরা যা কিছু সত্য, যা কিছু মহান, যা কিছু শাশ্বত তার পক্ষে কথা বলে যাব।